এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
এখনই শুরু হচ্ছে রেডিও তেহরান থেকে বিশ্ব সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আস্তানায় চীনা প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে জেনারেল আশতিয়ানির বৈঠক, সামরিক সহযোগিতা শক্তিশালী করতে সম্মত হয়েছে ইরান ও চীন। মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ চলছে, বাক স্বাধীনতা নিয়ে মন্তব্য করার যোগ্যতা মার্কিন কর্মকর্তাদের নেই, বলল ইরান। বাংলাদেশে সড়ক দুর্ঘটনায় দুই ছাত্রের মৃত্যুর জেরে চুয়েট শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে ধর্মঘট ডাকল গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ। এবং ইরানের সঙ্গে গ্যাস পাইপলাইন প্রকল্পে মার্কিন নিষেধাজ্ঞাকে গুরুত্ব দেবে না ইসলামাবাদ, জানালেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। আসসালামু আলাইকুম। এতক্ষণ বিশ্ব সংবাদের প্রধান কয়েকটি শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি মোহাম্মদ আমির হোসাইন। আঞ্চলিক বিভিন্ন ইস্যুর পাশাপাশি নিজেদের মধ্যে সামরিক সহযোগিতা শক্তিশালী করতে সম্মত হয়েছে ইরান ও চীন। কাজাখস্তানের রাজধানী আস্তানায় সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিওর প্রতিরক্ষা মন্ত্রীদের একুশতম সম্মেলনের অবকাশে দুদেশের প্রতিরক্ষা মন্ত্রীদের এক বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে। চীনের প্রতিরক্ষামন্ত্রী ডং জুনের সঙ্গে বৈঠকে ইরানের প্রতিরক্ষামন্ত্রী brigadier general Mohammad Reza Ashtiani আঞ্চলিক বিভিন্ন ইস্যুতে বেইজিংয়ের অবস্থানের ভূয়সী প্রশংসা করেন। চলতি মাসের গোড়ার দিকে সিরিয়ার রাজধানী দামেস্কের ইরানি কনসুলেটে ইহুদিবাদী ইসরায়েলের হামলার নিন্দা জানানোয় তিনি চীন সরকারকে ধন্যবাদ জানান। শুক্রবারের বৈঠকে জেনারেল আশতিয়ানি বলেন, ইরান ও চীনকে নিজেদের সহযোগিতা শক্তিশালী করতে হবে এবং আঞ্চলিক ও বৈশ্বিক অঙ্গনের নিরাপত্তা ইস্যুগুলোর সমাধানে অভিন্ন অবস্থান গ্রহণ করতে হবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানআনি বলেছেন, মানবাধিকার, নারী অধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা নিয়ে কোনো মন্তব্য করার নৈতিক যোগ্যতা মার্কিন কর্মকর্তাদের নেই। সামাজিক মাধ্যম এক্স পেজে দেয়া এক পোস্টে এই মন্তব্য করেন কানআনি।
অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর জন্য মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ প্রতিবাদে অংশ নেওয়া লোকজনের বিরুদ্ধে ধরপাকড় ও নিবর্তনমূলক পদক্ষেপ নেওয়ার প্রেক্ষাপটে ইরানি মুখপাত্র এ মন্তব্য করেন। ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ প্রতিবাদ ছড়িয়ে পড়েছে। এসব বিক্ষোভ প্রতিবাদে অংশ নিচ্ছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তবে মার্কিন সরকার বিক্ষোভকারীদের বিরুদ্ধে ধরপাকড় ও নির্যাতনমূলক অভিযান চালাচ্ছে। এ নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমে ব্যাপক ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বিরুদ্ধে নিউ ইয়র্ক পুলিশকে লেলিয়ে দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয়টির প্রেসিডেন্ট এই শিক্ষা প্রতিষ্ঠানের সিনেটের প্রচণ্ড ক্ষোভের মুখে পড়েছেন। শুক্রবার কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের সিনেটে দু ঘন্টা বৈঠকের পর একটি প্রস্তাব পাশ করা হয়। প্রস্তাবে বলা হয়, প্রেসিডেন্ট নেমাত মিনুশে শফিক পুলিশ ডেকে অবস্থান ধর্মঘটরত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দিয়ে শিক্ষার্থীদের স্বাধীনতা, ব্যক্তিগত গোপনীয়তা ও অধিকার খর্ব করেছেন। প্রস্তাবে আরও বলা হয়, শফিকের ওই পদক্ষেপ বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় প্রশাসনের সকলের অংশগ্রহণ ও স্বচ্ছতাকে ক্ষুণ্ণ করেছে এবং বিষয়টি যথেষ্ট উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় সিনেটে গৃহীত প্রস্তাবের ফলে যুক্তরাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ নতুন মাত্রা পাবে বলে পর্যবেক্ষকরা মনে করছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ছড়িয়ে পড়া ফিলিস্তিনপন্থী বিক্ষোভকে ইহুদি বিরোধী বিক্ষোভ বলে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে দাবি করেছেন তা প্রত্যাখ্যান করেছেন প্রবীণ মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। তিনি বলেছেন, আপনার অপকর্মের জন্য আপনাকে দায়ী করা ইহুদি বিরোধিতা নয়। দয়া করে মার্কিন নাগরিকদের বুদ্ধিমত্তাকে কটাক্ষ করবেন না। এর আগে গাজাবাসীর প্রতি সমর্থন জানিয়ে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ছড়িয়ে পড়া বিক্ষোভের তীব্র সমালোচনা করেছিলেন নেতানিয়াহু। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলো ইহুদি বিদ্বেষী গুন্ডাদের দখলে চলে গেছে। এ সম্পর্কে স্যান্ডার্স বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নিজের অপরাধযোগ্য থেকে মানুষের দৃষ্টি অন্যদিকে সরিয়ে রাখতে বক্তব্য দিয়েছেন। মার্কিন এই সিনেটর সরাসরি বলেন, না মিস্টার নেতানিয়াহু, এটি ইহুদি বিরোধী বিক্ষোভ নয়। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে।
বাংলাদেশের বৃহত্তর চট্টগ্রাম গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ পাঁচ জেলায় আটচল্লিশ ঘন্টা পরিবহন ধর্মঘট ডেকেছে। বাস মোটরসাইকেল সংঘর্ষে দুই ছাত্রের মৃত্যুর ঘটনায় চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে তারা ওই ধর্মঘটের ডাক দিল। আজ দুপুরে বন্দরনগরী বিআরটিসি মার্কেটে বৃহত্তর চট্টগ্রাম গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ এর অস্থায়ী কার্যালয়ের সভায় ধর্মঘটের সিদ্ধান্ত হয়। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি ও খাগড়াছড়ি জেলায় রোববার সকাল ছটা থেকে এই ধর্মঘট পালনের কথা জানিয়েছেন পরিষদের সদস্য সচিব মোহাম্মদ মুসা। তিনি বলেন, চার দফা দাবিতে আমরা যাত্রী পরিবহনে নিয়োজিত bus, minibus, coach, tempo, autorickshaw সহ সব ধরনের গণপরিবহনে এই ধর্মঘটের ডাক দিয়েছি, তবে ব্যক্তিগত গাড়ি চলবে। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলায় চকোলেট বোমা ফাটলেও সিবিআই, এনআইএ, এনসি, এনএসজির মতো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো তৎপর হয়ে ওঠে। সন্দেশখালিতে সিবিআই এবং এনএসজির হানা প্রসঙ্গে বিজেপির সরকারকে এভাবেই কটাক্ষ করলেন তিনি। শুক্রবার সন্দেশখালি থেকে যে অস্ত্রশস্ত্র উদ্ধারের কথা সিবিআই জানিয়েছে তা আদৌ ওখানে পাওয়া গেছে কিনা সে বিষয়েও সন্দেহ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। শুক্রবার সন্দেশখালিতে হানা দিয়েছিল সিবিআই। প্রচুর অস্ত্র ও বোমা মজুত রয়েছে এমন খবর পাওয়া মাত্রই শাহজাহান শেখের এক ঘনিষ্ঠের আত্মীয় আবু তালেব মোল্লার বাড়িতে অভিযান চালানো হয়। তল্লাশি অভিযানে মাটি খুঁড়ে প্রচুর আগ্নেয়াস্ত্র এবং বোমা মেলে। বেলা বাড়তে সেখানে পৌঁছায় এনএসজিও। অস্ত্র খুঁজে বের করতে নিয়ে আসা হয় স্বয়ংক্রিয় রোবট।
রেডিও তেহরান, খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N.
ফিরছি সংবাদে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার বলেছেন, সম্প্রতি ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসির পাকিস্তান সফর ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইরানের সাথে অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রে মার্কিন নিষেধাজ্ঞাকে পরোয়া করে না ইসলামাবাদ। তিনি বলেন, পাকিস্তান তার জাতীয় স্বার্থকে সামনে রেখে সবকিছুই করবে। শুক্রবার পাকিস্তানের জাতীয় সংসদে সাংবাদিকদের উদ্দেশ্যে বক্তৃতা দেওয়াকালে এসব কথা বলেন ইসহাক দার। তিনি বলেন, প্রেসিডেন্ট রাইসির পাকিস্তান সফরের গুরুত্ব অপরিসীম। শিগগিরই বিরোধী নেতাদের এই সফরের গুরুত্ব এবং অর্জন সম্পর্কে সরকার বিস্তারিত তথ্য জানাবে।
ইরান পাকিস্তান গ্যাস পাইপলাইন প্রকল্পের কথা উল্লেখ করে ইসহাক দার বলেন, বিষয়টি গোপন করার কোনো প্রয়োজন নেই। ইরান ও পাকিস্তানের মধ্যে ভুল বোঝাবুঝির ব্যাপারে জল্পনা তৈরি হয়েছিল, এ সফরের মাধ্যমে তা ভিত্তিহীন প্রমাণিত হয়েছে। রাশিয়ার সামরিক বাহিনী পশ্চিমা অস্ত্রবাহী একটি ট্রেনে হামলা চালিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে কয়েকটি পশ্চিমা দেশ এসব অস্ত্র দিয়েছিল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, সমন্বিতভাবে অস্ত্রবাহী ট্রেনের উপর অস্ত্রবাহী ট্রেনের উপর বিমান, ক্ষেপণাস্ত্র এবং আর্টিলারি হামলা চালানো হয়। ইউক্রেন থেকে রাশিয়ার সাথে যুক্ত হওয়া দোনেস্ক প্রজাতন্ত্রের উদাচনিয়া এলাকায় ট্রেনটি হামলার শিকার হয়। এছাড়া ইউক্রেনের খারকোভ এলাকায় সাতষট্টিতম মেকানাইজড ব্রিগেডের বহু সেনা এবং সামরিক সরঞ্জাম রুশ সেনাদের হামলার শিকার হয়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু বলেছেন, ইউক্রেন যুদ্ধের পেছনে রয়েছে মার্কিন সরকার এবং তারাই ইচ্ছা করে এই যুদ্ধ দীর্ঘায়িত করছে। সাংহাই সহযোগিতা পরিষদের বৈঠকে তিনি একথা বলেন। বৈঠকে সংস্থার প্রতিরক্ষামন্ত্রীরা অংশ নেন। সের্গেই শোইগু তার ভাষণে বলেন, বিশ্বব্যাপী গোলযোগ সৃষ্টির মূল হোতা হচ্ছে মার্কিন সরকার। দেশটি এরই মধ্যে আফগানিস্তান, ইরাক, লিবিয়া এবং সিরিয়ায় সামরিক আগ্রাসন চালানোর রেকর্ড সৃষ্টি করেছে। ইরানের প্রতিরক্ষামন্ত্রী brigadier general Mohammad Reza Ashtiani বলেছেন, আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা উন্নয়নের জন্য ইরান ও রাশিয়ার মধ্যে প্রতিরক্ষা এবং সামরিক সহযোগিতা জোরদার করা দরকার। কাজাখস্তানের আস্তানা শহরে সাংহাই সহযোগিতা সংস্থার প্রতিরক্ষামন্ত্রীদের একুশতম বৈঠকের অবকাশে রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগুর সঙ্গে বৈঠকে জেনারেল রেজা আশতিয়ানি একথা বলেন। তিনি বলেন, বৈশ্বিক পর্যায়ে যে সমস্ত একাধিপত্যবাদিতা রয়েছে, তেহরান ও মস্কোর উচিত তার বিরোধিতা করা। গত পয়লা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ভবনে ইসরায়েল যে আগ্রাসন চালিয়েছে তার নিন্দা করায় ইরানি প্রতিরক্ষামন্ত্রী রাশিয়াকে ধন্যবাদ জানান। তিনি বলেন, ইরান ও রাশিয়ার ভেতরে যেসব সন্ত্রাসী হামলা হচ্ছে তা মূলত পশ্চিমা দেশগুলোর, বিশেষ করে মার্কিন সরকারের সমর্থনে হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের বর্তমান মন্ত্রিসভার চরমপন্থী সদস্য হিসেবে পরিচিত ইতামার বেনজাভির গাড়ি দুর্ঘটনায় আহত হয়েছেন। শুক্রবার ইসরায়েলের রামলা শহরে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় তিনি মাঝারি পর্যায়ের আহত হয়েছেন এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মন্ত্রীর কার্যালয় থেকে জানানো হয়, তিনি হাসপাতালে ভালো আছেন এবং তার জ্ঞান রয়েছে, তবে তিনি আসাফ হারফ হাসপাতালে চিকিৎসা নেওয়া অব্যাহত রাখবেন। পুলিশের বরাত দিয়ে ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, তিনি কথিত একটি ছুরিকাঘাতের ঘটনাস্থল থেকে বেরিয়ে যাওয়ার সময় তার গাড়িটি উল্টে যায়। ইসরায়েলি পুলিশ বলছে, কিভাবে মন্ত্রী এই দুর্ঘটনার মধ্যে পড়েছেন তা নিয়ে তদন্ত করা হচ্ছে। দুর্ঘটনায় বেনজাভিরের মেয়ে, একজন দেহরক্ষী এবং গাড়ির চালক আহত হন।
আফ্রিকার দেশ চাঁদ থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে মার্কিন সরকার। প্রতিবেশী নাইজার থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা দেওয়ার কয়েকদিন পর মার্কিন সরকার চাঁদ থেকে সেনা প্রত্যাহারের পরিকল্পনার কথা জানালো। সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ের অজুহাতে চাঁদে প্রায় একশো সেনা মোতায়েন রেখেছে মার্কিন সরকার। সেখান থেকে পঁচাত্তর জন সেনা চলতি সপ্তাহের শেষ দিকে প্রত্যাহার করা হবে বলে পেন্টাগন জানিয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে সেনা প্রত্যাহারের কাজ শেষ হবে। পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার এক সংবাদ সম্মেলনে বলেন, মার্কিন সেনাদেরকে চাঁদ থেকে সরিয়ে আফ্রিকার অন্য কোনো দেশে মোতায়েনের চিন্তা করা হচ্ছে। তিনি বলেন, আমেরিকার নিরাপত্তা সহযোগিতার বিষয়ে মূল্যায়নের কাজ চলছে এবং তার অংশ হিসাবে সাময়িকভাবে এ ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর এরই সঙ্গে শেষ করছি আপাতত বিশ্ব সংবাদ।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।